হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন বসেছি দুষ্টুর জামা কাপড় যেগুলো কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। শুধু দুষ্টুরই আছে এখানে, কি কি কিনেছি তোমাদেরকে দেখিয়ে নিই। চলো বেশি কথা না বলে একটা একটা করে দেখাতে থাকি। প্রথমে দেখাই ও ঠাম্মি, মানে ও ঠাম্মিরটা আগে দিয়ে শুরু করি। আমরাই পছন্দ করেছি, ও ঠাম্মি তো যেতে পারবে না। সালোয়ার স্যুট মানে অ্যাকচুয়ালি ও নিজে পছন্দ করেছে দুষ্টু। এই দেখ, এটা না চুমকির কাজ আছে পুরো, আর এই জায়গাটাতে একটা লেস আছে দেখো, খুব সুন্দর। হাতাটা এরকম স্লিভলেস। আরেকটা ছিল অন্য কালারের, আর এটাও বেশ সুন্দর, কুচি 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 ছোট্ট ছোট্ট গ্লিটার বসানো আছে দেখো, স্পার্কল। আর এটা নিচেও লেস আছে, আর পিছনে বেল্ট আছে, এই যে টাই করার জন্য। তো এটাও নিজে পছন্দ করেছে। এটা ওপরেরটা সারারা প্যান্টগুলো, এই দেখ, এই যে প্যান্টটা, এই যে একটা, এই একটা সারারা। এই প্যান্টের মধ্যে ছোট্ট ছোট্ট স্পার্কল বসানো আছে। এটাও নিজে পছন্দ করেছে, বলেছে আমার জামা আমি পছন্দ করব। আর এটা হচ্ছে দুপাট্টা, কি সুন্দর না এই জায়গাটা, আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। আরেকটা ছিল একটু অন্য টাইপের কালারটা, ওটার হাতাটাও বেশ সুন্দর আর গলাটাও বেশ সুন্দর, টেম্পল টেম্পল টাইপের, তো ওটাও পছন্দ করলো না। তো এটা গেল ঠাম্মি। কেমন হয়েছে ঠাম্মিরটা, ভালো না? ও নিজে পছন্দ করেছে। এবার দেখাই আমার মা টাকা দিয়েছিল, আমার দিদি টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে একসাথে কিনেছি, ঠিক আছে। এটাও ঠাম্মির টাকায় কিনেছি, আর মা আর দিদি যেটা দিয়েছিল সেগুলোতে একসাথে করে কিনেছি। কার নামে কোনোটা নয়, দুজনের একসাথে আছে। একটা ওয়ান পিস নিয়েছি, আমার জিন্স ভীষণ ভালো লাগে, তো জিন্সের আমি একটা এই দেখো ওয়ান পিস নিয়েছি ওর জন্য। দেখতে পাচ্ছ তো, একটু পিছিয়ে যায়, দেখো কোমরে বেল্ট আছে, আর এই যে এখানে একটু এমব্রয়ডারি কাজ আছে, অ্যাপ্লিক না কিন্তু এটা এমব্রয়ডারি, আর পকেট আছে দুটো। প্রথমে একটা অন্য দেখেছিলাম, তো সেটা নিয়েও ছিলাম, তারপর আমি চেঞ্জ করে দিলাম, ওটা আমার ঠিক মনে হলো না। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্লেন, আর বেল্টটা খুব সুন্দর। দেখো বেল্টটা, বেল্টটা পিঙ্ক কালার কিন্তু, এই দেখো, এটা আমার খুব পছন্দ হলো। আমার জিন্স ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ। একটু এটা অল্টার করতে হবে, একটু তো পাতলা, একটু গাটা একটু বড় বড়, একটু অল্টার করতে হবে। এটা গেল। একটা জিন্স নিয়েছি, এই যে কার্গো দেখছিলাম, তো কার্গোর মাপে হলো না, ওর থেকে সব ছোটো ছোটো। এই নিচে ইলাস্টিকটা থাকে, এটা আমার ভীষণ ভালো লাগে। এটাতে এমব্রয়ডারি আছে, দেখো এগুলো এমব্রয়ডারি, কোনোটা কিন্তু অ্যাপ্লিক না। এটাতেও আছে, দুটোতে দুরকম। আর এই যে বেল্ট আছে, এটা পিছনে কিন্তু পকেটও আছে। তো এই একটা নিয়েছি। এগুলো তো সব সিঙ্গেল সিঙ্গেল, এগুলোর সঙ্গে ম্যাচ করে করে আমি টপ নিয়েছি। এই যে এরকম টপ আমার ভীষণ ভালো লাগে। ওপরে এটাও এমব্রয়ডারি, দেখো এগুলো। এটা এটা ভাবছো ছোট হবে, এটা কিন্তু ওর যা বয়স সেই বয়স হিসাবে এই টপটা এখানে লেখা আছে চার থেকে ছ বছর। অবশ্য ছয় থেকে আট বছরও নিতে পারতাম, কিন্তু বড় ছিল না তো আমি নিয়ে নিলাম, পড়ুক না এখন, কত এখন করতে হবে। সব জামাগুলোই যদিও ছোটো হয়ে যায়, গত বছর যে জামাগুলো নিয়েছি সব ছোটো হয়ে গেছে। আমার বেশি বড় বড় ভালো লাগে না, যেহেতু একটু পাতলা। এই টপটা দেখো, এটা আপনার ভীষণ ভালো লেগেছে। হাতাতে এখানে কুচি কুচি আছে এই জায়গাটা। আর এই দেখো ফুলগুলো দেখো কি সুন্দর। ম্যাক্সিমাম ও জামা এবারে সুতোর কাজ করা হয়ে গেল, তিনটে ফুল আছে। এই দেখো আমার খুব ভালো লেগেছে এটা। নিয়েছিলাম অন্যার একটা হোয়াইট কালারের, খুব সফট কাপড়টা, ওটাও ভীষণ সফট। আরেকটা যেটা হোয়াইট, তো এটা তখন আমি দেখিনি, আরেকটা সেকশনে এসে দেখছি, পিছনের রোতে এসে দেখছি এইটা, তখন ওটা চেঞ্জ করে এটা নিয়ে নিলাম। আর এই একটা নিয়েছি, এটার সাথে এটা সেট আছে, এটা সেট, এরকম একটা সেট নিয়েছিলাম হাফ প্যান্ট, তো ওটা আমি চেঞ্জ করে দিলাম। এটা জাস্ট আমি বেরিয়ে আসছি তখন এটা চোখে পড়লো, ওরা তখন চলে এসছে কাউন্টারে বিল করানোর জন্য। যখন বিল করতে শুরু করে দিয়েছে, আমি বললাম দাদা এটা এক্সচেঞ্জ করুন, এটা এটা চেঞ্জ করে দিন। এখানে একটা বো আছে, আর এই দেখো নিচে এটারও কাজ আছে, এটা অ্যাপ্লিক, দেখো এটা অ্যাপ্লিক, ভালো লাগছে না? ওর জামাগুলো এবারে হোয়াইট হোয়াইট হয়ে গেল, এটাতেও হাতা হাতে কুচি আছে। জামাগুলো কি সব একই রকম মনে হচ্ছে? আর এই প্যান্ট, শীতকাল আসছে এবার, হালকা এইবার এইগুলো ফুল প্যান্টগুলো আমার লাগবে। এটা কোয়ালিটিটা ভীষণ ভালো, আর এটা কাপড়টা ভীষণ সফট, ভীষণ সফট। এটা একটা সেট, এটা সেট, বাকি জিন্স ওই দুটো টপ ওগুলো সব লুজ। আরেকটা টপ নিয়েছি, টপ না গেঞ্জি। এই দেখো এটা ডগিটা দেখছো কি সুন্দর। এই ডগিটা কিন্তু পেইন্ট প্রিন্ট, কিন্তু কুকুরের কানটা কিন্তু অ্যাপ্লিক। এই দেখো কানটা, এই দেখো এটার হাতাতে এরকম কুচি আছে, ফুল হাতা। শীতকাল আসছে, এগুলো তো লাগবে আমার ফুল হাতা। কি সফট। তা এইগুলো গেল আমার মা আর আমার বড়দির টাকায়। মেজদির টাকা আমি রেখে দিয়েছি। শীতকালে আমার ইচ্ছা আছে কোনো একটা ভালো ফ্রক স্টাইলের উলেন ওর একটা কিছু কিনবো, সেই হিসাবে সবগুলো জামার পিছনে খরচা করিনি। আর একটা ছোট্ট ভেস্ট নিয়েছি, এই দেখো, এই একটা নিয়েছি, এটা জামার নিচে পরানোর জন্য শীতে। খুব সফট কাপড়টা, একদম সফট, কিন্তু এত সুন্দর না, গলাতে ছোট্ট ছোট্ট লেস, সরু লেস আছে, হাতাতেও লেস আছে, খুব সফট। ভাবছি এত ছোটো হবে কি না, ওর বয়সী বাচ্চাদেরই এটা, স্ট্রেচেবল পুরো। এবার দেখাই ওর বাবার থেকে গিয়ে নিয়েছি, ওর বাবার থেকে নিয়েছি একটা গেঞ্জি। এর হাতাটা ছোট, এর হাতাতেও কুচি আছে। এই কালারটা আমার এত ভালো লাগলো, ওর এই কালারের কিছু নেই। আর এই দেখো, এটা না পুরো সুতো, সেই ওই যে এই যে যেমন জিন্সটাতে যে দড়িটা ছিল সেই দড়িগুলো দিয়ে ডিজাইন করা এটা। সুন্দর না? ওর এই কালারের নেই কিছু, ওই জন্য একটা টি শার্ট নিয়ে নিলাম। আর ও না এখন কি হয়েছে, হট প্যান্টগুলো কিছুতেই পরতে চাইছে না, কিছুতেই না। ওই জন্য আমি হট প্যান্ট নিলাম না। অলরেডি দুটো মানে ও গিফট পেয়েছে দুটো, সেগুলো তোমাদের দেখাবো। ওর বাবার থেকে এটা নিয়েছি, আর এই যে এটা নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা বোটা দেখো, এটা কিন্তু স্টোন বসানো আছে, আর এখানে সরু, এই দেখো স্লিভ, এই যে সরু, একদিকে সরু স্লিভ আর একটা স্লিভ হচ্ছে এরকম। এই যে এই ডিজাইনটা কত রকম বেরিয়েছে। আর এই বডিতে ছোট্ট ছোট্ট স্টোন আছে দেখো, এই যে এগুলো সব স্টোন। আবার কোমরটা দেখবে, এই দেখো কোমরটা পুরোটাই স্টোনের বেল টাইপের, বেশ সুন্দর না? এই জামাটা ওর এবছরের মাপের মাপের, এর থেকে এটা এক সাইজ বড় পেলাম না, এইদিকে বেল্টও আছে, কিন্তু আমার পছন্দ হলো খুব, নিয়ে নিলাম। ও ঠামি বলছে এক সাইজ বড় পেলে না, বললাম না, একদমই মাপে মাপে। তবে ও তো পাতলা, একটু ছোট হয়ে গেলেও খারাপ লাগে না দেখতে, যেহেতু তখন আরও বেশি ভালো লাগে ওকে। পাতলা অবস্থায় যদি বড় বড় জামা পরায় তাহলে কেমন বিচ্ছিরি টাইপের লাগে। তা এটা আমার খুব পছন্দ হলো। এটার কালারটা কিন্তু মেরুন নয়, লালও নয়, ডিপ রানি কালার। ক্যামেরাতে মনে হচ্ছে যে মেরুন বা লাল কিছু একটা, কিন্তু এই কালারটা হচ্ছে ডিপ রানি কালার। খুব সুন্দর কালারটা, এই কালারের ওর কিছু নেই। আমি অবশ্য ঠিকই করেছিলাম যে ওর লাল ড্রেস একটাও নেই, তো একটা লাল ড্রেস কিনবো। তো যাই হোক, এটা পছন্দ হয়ে গেলো। এটা নিয়েছি এ থেকে বাজার কলকাতা। আর বাকি এতক্ষণ যতগুলো দেখলে ওর সেগুলো হচ্ছে সব বিশাল থেকে। আমি দিয়েছি ওকে, সেটা দেখা,
আমার খুব ভালো লেগেছে।
আমি দিয়েছি এই ফ্রকটা। স্কার্ট নিয়েছিলাম, নিয়ে রেখে দিয়েছি, খুব পছন্দ হয়েছিল, কিন্তু স্কার্টটা একদমই ছোট আর বড়ও ছিল না। এটা আমি দিয়েছি ওকে, হোয়াইট, কোমরে ফুল আছে। আর এই দেখো নিচটা পুরো এমব্রয়ডারি কাজ, পুরো এটা কাজ এমব্রয়ডারি পুরোটা। ব্যাক সাইডটাও তাই, এই দেখো ব্যাক সাইডেও কাজ আছে। এই জামাটা মাপের, মানে ও সামনের বছরও সুন্দরভাবে পরতে পারবে। একটু এক সাইজ মানে ওর হিসেবে এখন ঠিকই আছে, একটু বড় হাঁটু হাঁটু নিচে। জামাটা ভালো লাগে না? আমার খুব পছন্দ হয়েছে, হোয়াইট।
গলাতে ওপরে কিচ্ছু নেই, সিম্পল, হাতাটা এরকম কুচি হাতা, কিন্তু এই নিচ পোর্শনটা খুব গর্জিয়াস, দেখো, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে এটা। আমি আরেকটা স্কার্ট নিয়েছি, দেখো স্কার্টটা, এই দেখো, এটা ডিজাইনটা বেশ সুন্দর এরকম। এই দেখো স্কার্টটা, পিছনটা প্লেন ওরকম না, এই যে খুব সফট কাপড়টা, কালারটা খুব মিষ্টি না? আর ওপরে এটা হচ্ছে হানি কম যে ডিজাইনটা হয়, এটা আমি করতে পারি, এমব্রয়ডারিতে শিখেছিলাম। পরে নিয়েছিল এটা, উল্টে কিছুতেই খুলবে না, জোর করে খোলানো হলো। আমি বলছি দিয়ে আমি দেখাবো তো। এই যে হানি কম এটা, আর হাতাটা দেখো কি সুন্দর। আর এই যে এই যে এটা একটু ছোটো ক্রপ টপ, এটা হানি কম, এটা আমি করতে পারি। ও তো পাতলা পাতলা, এখন পড়ুক কি আছে। আর গিফট পেয়েছে যেগুলো সেগুলো দেখাই, দাও ছাড়ো। এই যে এই যে হট প্যান্ট, এগুলো, এই প্যান্টগুলো এখন আর পরতে চাই না, আমার ভীষণ ভালো লাগে। এটা ওর দিদিভাই দিয়েছে, এই দেখো সুন্দর না? এর হাতাতেও এরকম গেঞ্জিগুলো সব এক, পিছনটা প্লেন। আমার এটা খুব ভালো লাগে, পরবে না বলছে, আগেই বলে দিয়েছে মা আমি এটা পরবো না, হট প্যান্ট, প্যান্টটার জন্য। এখন শুধু ওর পছন্দ হচ্ছে আমাকে মেয়েদের ড্রেস পরাও, মানে ফ্রক এইসব পরাও। আরেকটা গিফট পেয়েছে, একটা দাদা দিয়েছে, এই দেখো, এটাও তাই, পিছনে দুটো পকেটও আছে। এটা মোহন থেকে নেওয়া, মোহনের পুরো এটা ছিল তাই জানতে পারলাম। আর এটা হচ্ছে প্যান্টালুন্স থেকে, প্যান্টালুন্সের ইয়ে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ওখানের বাচ্চাদের কোয়ালিটিগুলো ভীষণ ভালো না, তো এটা একটু বড় হবে আমার মনে হচ্ছে, যতটা সম্ভব একটু বড় হবে। এটা প্লেন, এটার কালারটাও খুব সুন্দর। আর আরেকটা ফ্রক দেখায়, ফ্রকটা ফ্রকটা খুব সুন্দর, কিন্তু কালারটা একটু ওর কমপ্লেকশনের সাথে, তবে এখন ছোটো তো। এই দেখো, এটা গিফট পেয়েছে। এই দেখো, এটাতে কাজ আছে, এটাও কাজ করা, লেস বসানো, এটা খুব সুন্দর। আর কোমরে একটা ইয়ে আছে, রোজ আছে দুটো, খুব সুন্দর। এটাও গিফট পাওয়া, একটা দাদা দিয়েছে, ওরই বাজার আমাদের আর কি। এদিকটা প্লেন, কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর। কতগুলো লেয়ার আছে জানো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা লেয়ার, পাঁচটা লেয়ার। আর ওর বাবা যে জামাটা দিয়েছে জাম ডিপ রানি কালার, সেটাতেও পাঁচটা লেয়ার আছে। এই যে এগুলো, তো এতগুলো ওর হয়েছে, এখনও দুটো হবে, ঠিক আছে। তো আর কত কি আর কিছু চাই বলো? এখনও অনেক জামা আছে যেগুলো ও পরেনি, আমি রেখে দিয়েছি, মানে আগের বছর তার আগের বছর এরকম পেয়েছে, পরেনি, পরেনি মানে কি পরতে চায় না, তখন হয়তো আরও বড় বড় ছিল, এবছর হয়তো ঠিক হবে। তো ওইগুলো যতবার আমি বের করি পরানোর জন্য বলে মা আমি পরবো না, রেখে দাও। তো ওইগুলো রাখাই আছে, মানে নতুনে নতুনই পড়ে আছে ওগুলো। তো এইগুলো এতগুলো ওর হয়েছে। আর মা দিদি সেদিন এসেছিলো, তো মা দিদি ওর জন্য কিছু কসমেটিক্স নিয়ে এসছে, দিদি ক্লিপ, চুড়ি, মানে মা দিদি দুজনেই নিয়ে এসে দেখায় তোমাদের। এই দেখো কতগুলো চুড়ি মেটালের, খুব সুন্দর, ওর পুরো হাতের মাপের এই চুড়িগুলো এনেছে মা দিদি। আর এই যে ক্লিপটা এনেছে, এরকম ওর দু সেট আরও ক্লিপ আছে। এইটা হচ্ছে স্ট্রবেরি ডিজাইন, একটা আছে বাটারফ্লাই, আর আরেকটা তো গোল গোল আমি কিনেছি, এই যে এটা। আর একটা হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডটা দাও, এই যে হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর বাটারফ্লাই। আর কিছু চাই বলো? আমি এই মেলাতে কতগুলো ক্লিপ ক্লিপ কিনে রেখেছিলাম, এইখানে এতগুলো, তাহলে আর কি কিনতে হবে? আর কিছু কিনতে হবে? Nail polish. কেমন লাগলো তোমাদের আমার দুষ্টুর পুজোর শপিং? বেশি হয়নি বলো, কম হয়েছে খুব, আর একটু প্রয়োজন। দেখা যাক কবে কি পরে। তবে ওই হট প্যান্ট দুটো মোস্ট প্রবাবলি ওইগুলো এখনও হবে না, একটু বড় বড় আমার যা মনে হলো তাতে, প্যান্টগুলো বিশেষ করে, টি শার্টটা নয়। তো যাই হোক, দেখা যাবে কখন কি পরাবো না পরাবো। আর জিন্সের ওয়ান পিসটা আমাকে একটু অল্টার করে নিতে হবে, তো সেটা অল্টার করে নেব। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমাদের এখনও কিছু হয়নি, ওর আরেকটা আছে, সেটা আমার সাথে আছে, ওটা আমি যখন আমারটা দেখাবো তখন তোমাকে ওই ওরটাও দেখাবো। মা এসেছিলো, মা আলতা সিঁদুর দিয়ে গেছে, আলতা আর এই যে সিঁদুর। মা বললো তোরা তো এমনি সিঁদুরগুলো ব্যবহার করিস না, তো লিকুইড সিঁদুর, লিকুইড সিঁদুর দিয়েছে। তারপরে গামছাতে গামছা দিয়েছে, আর আমার বড়দি একটা ড্রেস দিয়েছে, ওটা তোমাদেরকে দেখাবো পরে। আর এই যে দুষ্টু এটা নিয়েছি, ক্লেটা নিয়েছি, ক্লে নিয়ে খেলাও হয়ে গেছে, ক্লেটার একেবারে অবস্থা খারাপও করে দিয়েছে। শেপ আছে, তিনটে শেপস আছে, আর এটা নিয়ে আমি ক্লে পছন্দ করি না, আর বাবুলও পছন্দ করি না। তো কালকে যেহেতু ওর জন্য, কাল বলছি বাবা, যেহেতু বাজার করতে গেছিলাম ওর জন্য, তো বললাম ঠিক আছে নাও, একটা খেলনা আমি দেবো, ঠিকই করেছিলাম, তো দিয়েই দিলাম এটা। আর আমরা প্রথমে স্মার্ট বাজারে গেছিলাম জামা কাপড় কেনার জন্য না, তাও দুষ্টুর একটু দেখলাম, কিন্তু আমার ওখানে পছন্দ হলো না। আর একটা সাবান নিয়েছি, সাবানটার জন্য যাইনি, গেছিলাম আরেকটা জিনিসের জন্য।
এই যে এই খাদির সাবানটা, পুজোর সময় আমার একটু অন্য সাবান মাখতে ইচ্ছা করে, এটা নিয়েছি। প্রথমে রেক্সোনা নিয়েছিলাম, তো তারপরে এটা নিলাম। আর একটা কোলগেট একটা পেস্ট নিলাম। আর দুষ্টুর জন্য কিছু কেক কুকিজ ওগুলো নিয়েছি, ওগুলো রেখে দিয়েছি, এগুলো নিলাম। তো যাই হোক, যদি দুষ্টুর ড্রেসগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, সবাই নিশ্চয়ই বেশি বেশি শপিং করেছে শাড়ি টাড়ি। আমি কিন্তু শাড়ি বিশেষ পছন্দ করি না, তাই আমি কিন্তু শাড়ির কোনো শপিং আমি করি না, খুব রেয়ার। একটা নেব, একটা অবশ্যই নেবো, যা নেবো তোমাদেরকে দেখাবো। তো চলো, টাটা।